হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, welcome to my channel. পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে অনেকগুলি আইটেমের কালেকশন দেখাবো, তো কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেন। প্রত্যেকটা আইটেম সম্বন্ধে ডিটেলস আলোচনা করা হয়েছে, সো পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। আশা করি একটা আইডিয়া পেয়ে যাবেন প্রত্যেকটা আইটেম সম্বন্ধে। সো যেটা দিয়ে শুরু করবো আজকের ভিডিওটি সেটা হচ্ছে এই যে এখানে কিছু কাপ ব্রাশের সেট রয়েছে, বিভিন্ন পেন্সিল গ্রাইন্ডিংয়ের ছোটো থেকে বড় বিভিন্ন সাইজে রয়েছে। এই যে এগুলো হচ্ছে নাট সিস্টেমে, যেগুলো ডাইরেক্টলি কানেক্ট করা হয় বিভিন্ন গ্রাইন্ডিংয়ের মাথার সাথে বা পেন্সিল গ্রাইন্ডিংয়ের মাথার সাথে। আর এগুলো হচ্ছে সকেট সিস্টেম, যেগুলো ঢোকানোর পর যে টাইট দেওয়া হয়, এগুলো হচ্ছে সেই সিস্টেমের, এগুলো পেন্সিল গ্রাইন্ডিংয়ের কাপ ব্রাশ। এখানে বিভিন্ন সাইজে রয়েছে এবং আপনাদের যদি লাগে আমরা সেটাও ম্যানেজ করে দিতে পারবো। যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে জাস্ট কয়েকটি স্যাম্পল এনে এখানে দেখানো হয়েছে। এরপর হচ্ছে এই যে দুইটা উইঞ্চ আছে, এটা হচ্ছে মেন উইঞ্চ, এটা হান্ড্রেড পার্সেন্ট জাপানি একটা উইঞ্চ, এটা ম্যানুয়াল। এই যে এই যে নাট দুইটা খুলে এখানে একটা হ্যান্ডেল লাগালে এটা সম্পূর্ণ ম্যানুয়াল অপারেট করতে পারবে। এটার ক্যাপাসিটি হচ্ছে আশি কেজি, ওয়েট লিফটিংটা হচ্ছে আশি কেজি। খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে দুটো ইঞ্চ। এই যে আমি যদি নেম প্লেটটা শো করি, এটা প্রায় ফোর পয়েন্ট ফাইভ মিটার, মানে ম্যাক্সিমাম পনেরো ফিট পর্যন্ত। বাট আপনি যদি এর চাইতে বেশি লম্বা ওয়্যার ইউজ করেন তাহলে সেক্ষেত্রে দৈর্ঘ্যটা হয়তো একটু বাড়বে, তবে এটার ওয়েট পেয়ে যাবেন আশি কেজি করে দুটোটা। দুটোটা জিনিস খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট জাপান একটা প্রোডাক্ট। এরপর এটা হচ্ছে একটা গিয়ার হেড, এটা হান্ড্রেড পার্সেন্ট জাপানে একটা গিয়ার হেড। এই যে এটার রেশিওটা হচ্ছে থার্টি, মানে এই যে কপলিং একটা দেখতেছেন, এই যে কপলিংয়ে এদিকে যদি এক পাক ঘুরে তিরিশ পাক ঘুরে এদিকে ঘুরবে এক পাক, এ পুলিটা, ঠিক আছে, এক পাকে তিরিশ পাক। এটা হচ্ছে এটা রেশিও সিস্টেম, জিনিসটা খুবই ফ্রেশ। এটা হচ্ছে এটার ব্র্যান্ড নেম।
চাইলে আপনারা এটাও নিতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা, এটা একটা ম্যানুয়াল উইঞ্চ। আপনি চাইলে এটাতে একটা ইলেকট্রিক মোটর লাগিয়ে অটোভাবে অপারেট করতে পারবেন। এই যে ঠিক এই ঠিক আছে, দেখতে হয়তো একটু আনফ্রেশ, তবে জিনিসটা সম্পূর্ণ সচল এবং আপনি চাইলে একটা মোটর লাগিয়েও এটা ইউজ করতে পারবেন, কিংবা একটা হ্যান্ডেল লাগিয়ে হাতে ম্যানুয়ালি এটা চালাইতে পারবেন। এরপর এখানে কিছু উইফার মোটর আছে, গিয়ার মোটর, যেগুলো উইফারের কাজ করে। এই যে খুবই শক্তিশালী কিন্তু গিয়ার মোটরগুলো, যেগুলো আসলে উইফারের কাজ ইউজ করা হয়। দেখুন খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে এগুলো এবং কট সহ দেওয়া আছে। এখানে পাঁচ পিস রয়েছে এখানে, আপনাদের যাদের লাগবে অবশ্যই নক দিবেন। এরপর কিছু ইনটেক ইয়ার গান রয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট স্পেয়ার। তারপর একটা ওয়াটার গান রয়েছে, যারা কার ওয়াশ টোয়াশ করেন তারা চাইলে নিতে পারবেন। সম্পূর্ণ স্পেয়ার, একেবারে খুব ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে এটা ওয়াটার গানটা। তারপরে একটা ল্যান্ডপোর্টের ক্লিপার আছে, যেটাতে ল্যান্ডপোর্ট প্লাকিং করা হয়। ল্যান্ডপোর্টের যে প্লাগগুলো লাগানো হয় এটা হচ্ছে সে প্লাসটা, এটা দিয়ে যে ল্যান্ডপোর্টের যে পিনগুলো থাকে ওইগুলো পাঞ্চিং করা হয়। আপনারা যারা এসব এগুলো নিয়ে কাজ করেন তারা ঠিকই চিনবে প্লাসটা। এরপরে একটা পেয়ে যাবেন কেবল স্ট্রাইপার, এগুলোতে তার স্ট্রাইপ করে বা তার ছুলে, এটা সম্পূর্ণ সচল রয়েছে। তারপর একটা কাটা সেটের মাথা পেয়ে যাবেন, এটার সাথে বাদ বাকি কোনো পার্টস নাই, জাস্ট এইটুকুই। তারপর দুটি বড় সাইজের রেঞ্চ রয়েছে, এই যে এর গায়ে জাস্ট এইটুকুই ইনফরমেশন দেওয়া আছে। খুবই শক্তিশালী রেঞ্চগুলো। তারপরে এটা একটা কাটার, প্লেট টেলেট কাটে এ ধরনের একটা কাটার, এটা হচ্ছে এটার ব্র্যান্ড নেম। মালটা সম্পূর্ণ সচল। এই যে অনেক লম্বা একটা হ্যান্ডেল আছে এর সাথে, এটা আসলে ছাপ দিয়ে কাটা হয় আর কি। তারপর একটা মাঠ ফার্ম আছে, এটার যে আউটপুট এটা হচ্ছে প্রায় দুই ইঞ্চির মতো। মালটা সম্পূর্ণ সচল এবং সম্পূর্ণ ওকে। এটা কিন্তু ভিতরে যে অয়েল দেওয়া, এটার কয়েলের ভিতরে কিন্তু অয়েল দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে ওই অয়েল পাম্পগুলো, ভিতরে সম্পূর্ণ কয়েলটি থাকবে অয়েলের ভিতরে। খুবই বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই হেভি এটা। এটা যদি নেম প্লেটটা নাই, তবে মালটা সম্পূর্ণ ফ্রেশ এবং সম্পূর্ণ ওকে আছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন। এরপর এখানে কিছু হ্যান্ডেল আছে যেগুলো বিভিন্ন কাজ ইউজ করা হয়। আপনি বিভিন্ন পারপাস এগুলো লাগাইতে পারবেন বিভিন্ন জায়গায়, মেশিনে বলেন কিংবা আপনার বিভিন্ন দরজায়, মানে যে সমস্ত কাজে খাটে আর কি। ওগুলো ওগুলো সম্পূর্ণ স্পেয়ার প্যাকেট থেকে খুলে আপনাদের সুবিধার্থে দেখানো হয়েছে এখানে। আর এই দুইটা হচ্ছে পলি, দুইটি বড় সাইজের পলি, এরকম দুই পিস রয়েছে। তারপর একটা হ্যান্ডেল রয়েছে, এটা হচ্ছে জেনারেটর স্টার্ট করার যে হ্যান্ডেলগুলো থাকে এটা হচ্ছে সেটা, এটাতে জেনারেটর স্টার্ট করা হয়। আর এখানে কিছু ইঞ্জিনের পার্টস আছে অনেকগুলো। এই যে একটা, এটা পুরোটা একটা সেট এই গিয়ারটা। তারপর দুইটা পিস্টন পেয়ে যাবেন, কিছু স্প্রিং আছে, তারপর কিছু এরকম শেপ রয়েছে। এই যে এখানে নাম্বার কোথায় করা আছে, হলো সব ইঞ্জিনের পার্টস, ঠিক আছে। এই যে আপনারা যা যারা চিনেন আসলে তারা দেখে চিনবেন একবার দেখলে জিনিসগুলো, হলো সব ইঞ্জিনের পার্টস। আর এটা একটা কানেক্টর, ইউনিভার্সাল জয়েন্ট, এটা প্যাকেটের মধ্যে ছিল টিনের বক্সে। এটা একটা জয়েন্ট, ঠিক আছে, ইউনিভার্সাল একটা জয়েন্ট। আপনি সব জায়গায় এটা কানেক্ট করতে পারবেন, এটা সুবিধা হচ্ছে এটা। আর এখানে কিছু বিয়ারিং সেন্টার আছে, ওগুলো সম্পূর্ণ স্পেয়ার, ঠিক আছে। এই যেগুলো, এগুলো আমাদের কাছে অনেকগুলো স্টক আছে, আপনারা যদি কারো লাগে আপনাদের আমরা দিতে পারবো, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের কাছে অনেকগুলো স্টক রয়েছে এই বিয়ারিং সেন্টারগুলো। আর এগুলো এক পিস এক পিস এই প্যাকেটেরগুলো। আর এগুলো হচ্ছে প্লাস্টিকের, ঠিক আছে। এগুলো বিয়ারিং সেন্টার, এগুলো প্লাস্টিকের। এখানে কিছু আছে ইঞ্জিনের পার্টস, একটা স্পার্ক প্লাগ আছে, আর এগুলো সব ইঞ্জিনের পার্টস। আর একটা চাইনিজ কুড়াল আছে, হাতলটা লোহা দিয়ে লাগানো, তবে জিনিসটা সম্পূর্ণ ওকে। আপনাদের যাদের লাগবে অবশ্যই নক দিবেন। আর এখানে কিছু স্পেয়ার ফিল্টার আছে, তিনটা আছে, তিনটা একেবারে স্পেয়ার, এই নিচেরটা একেবারে প্যাকেট করা, উপরেরগুলো পলি প্যাকেট, তবে মালগুলো সম্পূর্ণ স্পেয়ার ফিল্টারগুলো।
তারপর দুই পিস পানির পাইপ আছে এখানে, যেগুলা সাধারণত বেসিনে ইউজ করা হয়। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং হান্ড্রেড পার্সেন্ট সচল আছে। এটা এসএসের, এটা হচ্ছে সিঙ্গেলটা, আর এটা এটা হচ্ছে লোহার। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার কোনো এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।